অনেক বছর আগে পাহাড়ের পেছনে এক জাদুর জঙ্গল ছিল। সেখানে জন্ম নেয় এক অদ্ভুত বাঘ রাজা। তার মাথায় ছিল হরিণের মতো একজোড়া সোনালি শিং। সব পশু মিলে বলে উঠল, বাঘের আবার শিং, এটা তো কোনো জাদুর ব্যাপার। রাজা ছোট থেকেই সাহসী ছিল। তার বন্ধু টিকটিক গিরগিটি সবসময় বই পড়তো আর মানচিত্র আঁকতো, মতো উড়ে বেড়াতো, আর মেঘ দেখলেই বলতো, বিপদ বিপদ, কেউ আসছে। এক রাতে জঙ্গলের একটা ছায়া নামে, গাছগুলো কাঁপতে শুরু করে, পাখিরা গান থামিয়ে দেয়। ছায়ামানব নামে এক অদ্ভুত ছায়া বন দখল করে নেয়। সে বলে, হা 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 হা, আমি হাসলেই ঝড় উঠবে আর কাঁদলেই বৃষ্টি, বন এখন আমার। সব পশু পাখি পালিয়ে গেল, কিন্তু রাজা দাঁড়িয়ে রইল। রাজা, এই বন আমার জন্মভূমি, আমি এটা কারো দখলে যেতে দেব না। টিকটিক গিরগিট মানচিত্র দেখে বলল, একটা পুরনো গুহা আছে বনের ভেতরে, যেটা নাকি ছায়া মানবের আসল শক্তির জায়গা। তিন বন্ধু বেরিয়ে পড়ল গুহার খোঁজে। পথে তারা পার হলো, কথা চলে উঠলো হেঁটে যাওয়া গাছের বনে আর পাতা দিয়ে ঢাকা এক দাদার দরজায়। কই কই, এই দরজা খুলতে হলে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, আলো ছাড়া কে পথ দেখায়? রাজা খুব চিন্তায় পড়ে গেল এবং খুব চিন্তা করে বলল, বন্ধু, বন্ধু ছাড়া সাহস ও পথ খুঁজে পাওয়া যায় না। দরজা খুলে গেল। গুহার ভেতরে তারা ছায়া মানবের ছায়া দেখতে পায়। সে বলে, তোমরা আসার সাহস করেছো, এবার জ্বর দেখো। ছায়া চারদিকে ঘূর্ণি তোলে, কিন্তু রাজা তার শিং দিয়ে বাতাসে আলো ছড়িয়ে দেয়। গুহার দেয়াল আলোয় ভরে ওঠে। টিকটিক আর কই কই মিলে ছায়া মানবের ছায়া আটকে রাখে মানচিত্র দিয়ে, আর রাজা এক লাফে শিং দিয়ে গুহার হৃদয় বিন্দুতে আঘাত করে। এক জ্যোতির বিস্ফোরণে ছায়া গলে যায়, বন আবার সবুজ হয়ে যায়, গাছেরা নাচে, পাখিরা গান ধরে। সব প্রাণী এসে রাজাকে ঘিরে বলে, তুই শুধু বাঘ না, তুই আমাদের রক্ষাকর্তা। রাজা মাথা নিচু করে হেসে বলে, আমি শুধু বন্ধুত্বের কথা রেখেছি, বন্ধুত্ব জাদুর চেয়ে বড়। শিক্ষা, ভয় যতই অন্ধকার হোক না কেন, সাহস আর বন্ধুত্ব একসাথে থাকলে সেই অন্ধকারকে আলোতে ভরিয়ে দেয়া যায়।